এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন চালু থাকে, এখানে একদিন হাসিনারও বিচার হবে।
বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুর আগে করা সেই বক্তব্য ভাইরাল হয়েছে।
ঠিক দশ বছর আগে এই নভেম্বর মাসে মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড কার্যকর হয় বিএনপির প্রভাবশালী নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর। বিতর্কিত এক বিচারিক প্রক্রিয়া শেষে তৎকালীন আওয়ামী লীগ সরকার তার মৃত্যুদণ্ড কার্যকর করে। আর সোমবার সতেরো নভেম্বর মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড সাজা হয়েছে
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
আর তখনই অনেকেই সামাজিক মাধ্যমে সালাউদ্দিন কাদের চৌধুরীর একটি বক্তব্য নতুন করে সামনে এনেছেন, যা তিনি শেখ হাসিনার বিচার সম্পর্কে বলেছিলেন। ওই সময় সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন চালু থাকে, এখানে একদিন হাসিনারও বিচার হবে। ছয়বারের সংসদ সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন।